খাদান প্রথমেই একটা রিসার্চ ওয়ার্ক কোথাও মনে হচ্ছে আমার, কারণ খাদানের টিজার বা ট্রেলার যেটাই আসুক না কেন, বা খাদানের প্রথম যে গান ছিল বা এই যে পরের গান হায় রে বিয়ে, তো এক্স্যাক্টলি গানটা হয়তো অতটা বাঙালি দর্শকের কাছে বা বাঙালি আজ অব্দি যেসব গান দেখে এসছে তাদের সিনেমাতে, মানে বাংলা সিনেমাতে, সেই ধরনের গানের কোথাও প্রেজেন্টেশন হচ্ছে না। একটা মহুয়ার সুর মাখা একটা কোথাও বন পলাশি বলবো না, একটা জঙ্গলমহলের কোথাও একটা টেস্ট, একটা ছোঁয়া বা একটা কলিয়ারির ছোঁয়া নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। কিন্তু কোথাও আমি এর আগে খাদানের যে প্রথম গানটা রিলিজ করেছিল সেখানে আমি বলেছিলাম দেবের নাচের যে ব্যাপারগুলো, হ্যাঁ দেবের চেহারা ভারী হয়ে গেছে, দেবের ব্যক্তিত্ব খুব ভারী হয়ে গেছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেব নাচলে এখন আর নেওয়া যাচ্ছে না। মানে মানে ব্যক্তি দেব বা অভিনেতা দেবকে, যেটা আমরা এই বয়সে, দেবের এখন 40 ঊর্ধ্ব বয়স, সেই বয়সে দাঁড়িয়ে আমরা অভিনেতা দেব বা ব্যক্তি দেবের মধ্যে যে ব্যক্তিত্ব আমরা দেখেছি, সেই দেবকে আমরা আজ থেকে 15 বছর আগেকার দেবের মধ্যে মানে দেখতে চাইনি হয়তো। তো এক্স্যাক্টলি কিন্তু দেবের স্টারডাম বা এটা প্রতিটা ইন্ডাস্ট্রিতেই হয়, যে কোনো স্টারই বা যে কোনো সুপারস্টারই। আমরা রজনীকান্তের ইয়ং বয়সের ছবি যদি দেখি তাহলে দেখবো রজনীকান্তের ইয়ং বয়সের ছবি এবং রজনীকান্তের পরবর্তী বয়সের ছবি এক নয়, কমল হাসানেরও তাই। তো এক্স্যাক্টলি না, আমি কারোর সাথে কারোর তুলনা করছি না। দেব এখনও দেবের অনেক পথ চলা বাকি। রজনীকান্ত, কমল হাসান তো তারা লেজেন্ড, তো তাদের কথা আমি এখানে আনছি না। তো দেবের এখন অনেক পথ চলা বাকি, দেবের বরঞ্চ শুরু হলো পথ চলা কোথাও একটা। কিন্তু পরিষ্কার যে বিষয়টা আমি বলতে চাই, যে গানের প্রেজেন্টেশন যদি এইটাই ডিম্যান্ড করে তাহলে গানটা ঠিক আছে, কিন্তু যে গ্র্যান্ডারে খাদান ভাবা হয়েছে বা খাদানের টিজার দেখলাম বা খাদানের প্রেজেন্টেশন বা খাদানের পরিচালক যিনি আগে একটা দারুণ সিনেমা করে এসছেন, সিটি অফ জ্যাকেলস, তো এক্স্যাক্টলি তারা পুরো টিম যে পরিকল্পনাটা করেছে সেই পরিকল্পনা অনুযায়ী সেট, সেটিং, ডিজাইন সব ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে গ্র্যান্ডার কোথাও যেন মিস করছি আমি, বা আমরা কোথাও যেন হ্যাঁ, আমরা যদি পুষ্পা বা কেজিএফ এর সাথে কোথাও খাদানকে মেলাই, না না, পুষ্পা কেজিএফ এর প্রচুর বাজেট, সেই হিউজ বাজেটের সাথে আমি খাদানের বাজেটকে মেলাতে চাইছি না। কিন্তু একটা ব্যাপার কি হয়, ওদের ইন্ডাস্ট্রিতে ওই হিউজ বাজেটে ওরা যে পারিশ্রমিক বা যে ওয়েজেস পে করে তাদের টেকনিশিয়ানসকে, সেই ওয়েজেস কিন্তু আমরা আমাদের ইন্ডাস্ট্রিতে টেকনিশিয়ানকে পে করি না। আমরা কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে আমাদের বাজেট অনুযায়ী টেকনিশিয়ানসদের পে করি। তো সেই কারণে অটোমেটিকলি বাজেটটা কোথাও একটা ব্যালেন্স রিডিউস হয়ে যায়। মানে ওখানে ওই ইন্ডাস্ট্রিতে ওই বাজেটেই ওই ওয়েজেসেই আপনি টেকনিশিয়ান বা টিম পাবেন, কিন্তু এখানে এই বাজেটে এই ওয়েজেসই আপনি টেকনিশিয়ান টিম পাবেন। এবং টেকনিশিয়ানস বা টিম এটা কিন্তু কোথাও কোনো মাটির উপর ডিপেন্ড করে না বা কোনো আবহাওয়ার উপর ডিপেন্ড করে না বা শুধু পয়সার উপর ডিপেন্ড করে না, এটা প্রতিভার উপর ডিপেন্ড করে। আর বাংলা ইন্ডাস্ট্রিতে যে লেভেলের প্রতিভাধর টেকনিশিয়ানস আছে, আমরা জানি কয়েকদিন আগেই আমার সোমনাথ দা রাষ্ট্রীয় অ্যাওয়ার্ড পেয়ে এসেছেন। তো এক্স্যাক্টলি যে লেভেলের প্রতিভা আমাদের ইন্ডাস্ট্রিতে রয়েছে, আমাদের টেকনিশিয়ানদের মধ্যে রয়েছে, ইউটিলাইজ করতে পারলেই কিন্তু মাস্টারপিস দেওয়া খুব একটা বিরাট বড় ব্যাপার নয়। তো খাদানকে এক্সপেক্ট করছি খাদান একটা মাস্টারপিস হোক, কিন্তু খাদানের যে দুটো গান এখনও অবধি দেখতে পেলাম, সেই গানের মধ্যে খাদান যে লেভেলের গ্র্যান্ডারে দেব রিলিজ দিতে চাইছে বা যে লেভেলের গ্র্যান্ডার আমরা টিজারে দেখতে পেয়েছি স্টার্টিং শুরু থেকে, মানে টিজারের যে প্রত্যেকটা অংশে, সেই লেভেলের গ্র্যান্ডার কিন্তু কোথাও গানটার মধ্যে পাচ্ছি না, গান দুটোর মধ্যেই পেলাম না। এইটা কোথাও একটা ভেবে দেখা উচিত প্রোডাকশন টিমকে, কারণ এখনও ছবি রিলিজ হতে বহুদিন বাকি আছে। বহুদিন বলতে এখনও প্রায় 30 দিন বাকি আছে, না 30 দিন বাকি নেই আর, মানে অন্তত 20 দিন তো বাকি আছে। তো এক্স্যাক্টলি এখনও অনেক কিছু করা সম্ভব হয়তো মেকার্সের, তো সেটা একবার ভেবে দেখা উচিত। তো শুভকামনা রইল খাদানের জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জোরে থাকুন, নমস্কার।